আজ আপনাকে নিয়ে যাব পৃথিবীর সবচাইতে ভয়াবহ মরণ ফাঁদের মতো বিপজ্জনক কিছু রাস্তায়, যেখানে প্রতিটা বাঁকে অপেক্ষা করে মৃত্যু। চারপাশে গা ছমছমে নীরবতা, সামনে অস্পষ্ট পথ আর পেছনে মৃত্যুর হাতছানি। এমন চ্যালেঞ্জের মুখোমুখি হতে স্টিলের মতো মজবুত স্নায়ু ছাড়া কেউ টিকে থাকতে পারবে না, কারণ আমরা এখন পাকিস্তানের গভীরতায় সেই মৃত্যু ফাঁদ সামনে দাঁড়িয়ে আছি। পাকিস্তানের ফেরি মিডোজ রোড নামটা শুনে যতটা মনোরম মনে হোক না কেন, বাস্তবতা ঠিক ততটাই ভয়ঙ্কর। দশ মাইল দীর্ঘ এই বিপজ্জনক রাস্তা যেন মৃত্যুর হাতছানি। দশ মাইল পথ, সরু বাঁক, আট হাজার ফুট উচ্চতা এবং কোনো রেলিং নেই। এখানে শুধুমাত্র সাহস না, বেঁচে থাকার জন্য প্রয়োজন অতি মানবীয় দক্ষতা। একটু অসতর্কতা, আপনার গাড়ি সোজা খাদে। কারাকোরাম হাইওয়ে থেকে শুরু করে তাতোগ্রামে গিয়ে শেষ হয় এই রাস্তা। তবে শেষের কয়েক মাইল পথ পায়ে হেঁটেই পার হতে হয়, কারণ এখানে পথ এতটাই সরু যে আর কোনো গাড়ি সেখানে যেতে পারে না। নেপালে কার্লি হাইওয়ে, এটা যেন পৃথিবীর সবচাইতে বিপজ্জনক রাস্তাগুলোর মধ্যে একটি, যেটা এক বিভীষিকাময় দুঃস্বপ্ন। বর্ষাকালে অথবা যখন বরফ গলেই রাস্তা কাদায় ঢাকা পড়ে যায় এবং কখনো কখনো পাহাড়ি নদীগুলো ভূমিধসের কারণে তাদের পথ পরিবর্তন করে তৈরি করে এক আকস্মিক প্রলয়, যা রাস্তার ধারে থাকা খাদে গিয়ে ধাক্কা খেতে থাকে। রাস্তার এক পাশে খাদ, পাশে দাঁড়িয়ে থাকা পাহাড়ি দেওয়াল যেন মৃত্যুকে চোখের সামনে থেকে দেখা যাচ্ছে। সত্যি বলতেই রাস্তায় যাত্রা করা যেন জীবনের সঙ্গে জুয়া খেলার সমান, এক মরণ ফাঁদ, যেখানে প্রতি বছর অসংখ্য মানুষ তাদের জীবন হারায়। মাত্র পঞ্চাশ কিলোমিটার এই রাস্তায় চার হাজার ছয়শো পঞ্চাশ মিটার উঁচু থেকে সোজা বারোশো মিটার খাদে নেমে গেছে এই ভয়াবহ পথ। খাড়া ঢাল, মাত্র তিন মিটার প্রস্থ, কোনো রেলিং নেই, এ যেন মৃত্যুর হাতছানি। আর বর্ষাকাল, সেটা তো যেন আরও উন্মাদ করে তোলে। তখন বৃষ্টির পানি রাস্তার কাদামাটি একেবারে সরিয়ে নিয়ে যায়। তখন এই রাস্তা যেন আরও কঠিন মৃত্যুফাঁদে পরিণত হয়। এখন কথা বলা যাক জাপানের আলপস সম্পর্কে। এখানকার রাস্তা যেন এক অলৌকিক দুঃস্বপ্নের মতো। বরফের পনেরো থেকে বিশ মিটার উঁচু দেওয়ালের মাঝ দিয়ে এই ভয়ঙ্কর রাস্তা, এটা যেন আকাশের কাছাকাছি পৌঁছে যাওয়ার এক রাস্তা। কিন্তু এই পথের বিপদের মধ্যে যেই সাহস আছে, সেটাই মানুষকে বারবার এখানে ফিরিয়ে আনে। কানাডার আইস রোড এক অদ্ভুত দৃশ্য। এক বিশাল জ্বালানি ট্যাঙ্কার স্বচ্ছ নীল বরফের উপর দিয়ে চলছে। ছয়শো কিলোমিটার দীর্ঘ এই বরফের রাজ্যে গাড়ি চালানোর জন্য টিকে থাকার জন্য এক চূড়ান্ত লড়াই। প্রতি শীতে নব্বই হাজার টন পণ্যবাহী ট্রাককে এই বরফের উপর দিয়ে পার হতে হয়। তবে শীতকালীন ঝড় আর তীব্র তুষারপাত চালকদের জীবনকে বিপদের মুখে ফেলে দেয়। ভুল একটাই হতে পারে, আর সেই ভুলই আপনার শেষ ভুল। নর্থ বলিভিয়া এক মৃত্যু রাস্তা। একবার সেখানে পৌঁছে গেলে ফিরে আসার আর কোনো রাস্তা নেই বললেই চলে। পঞ্চাশ মাইল দীর্ঘ এই রাস্তাটা পনেরো হাজার দুইশো ফুট উচ্চতায় অবস্থিত।
সেখানে বাতাস এতটাই পাতলা যে শ্বাস নিতেও কষ্ট হয়। শুধু মানুষই না, গাড়ির ইঞ্জিনও যেন এখানকার বাতাসে টিকে থাকতে পারে না। রাস্তার একপাশে তিন হাজার ফুট গভীর খাদ, যা সোজা অ্যামাজন রেইন ফরেস্টে নেমে গেছে, আর সেখানে কোনো রেলিং নেই। একটি মাত্র ভুল আর আপনি সেই বিপুল গভীর খাদের মধ্যে হারিয়ে যাবেন। কিন্তু এখানেই ভয়াবহতা শেষ না। দুইশোটিরও বেশি তীক্ষ্ণ বাঁক, যেখানে ঘন কুয়াশা আপনার চোখের সামনে সবকিছু ঢেকে দেবে। অবশেষে সুয়েজ চোখ নামে পরিচিত সেই সংকীর্ণ টানেল, এটা যেন নিঃশ্বাস বন্ধ করে দেয়, যা তার নামের ভয়ঙ্করতা যেন সত্যি করে তুলে ধরে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য যতই চমকপ্রদ হোক না কেন, এই পথের প্রতিটা বাঁকে মৃত্যুর সাথে আলিঙ্গন করতে প্রস্তুত। এটা যেন প্রকৃতির তৈরি এক মরণ ফাঁদ। এখানকার পরিবেশ এতটাই গা ছমছমে যে মনে হতে পারে বিশাল কোনো দানব আপনাকে জ্যান্ত গিলে ফেলেছে।